প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের MB pathshala চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি বিষয়ের উপর রচনা। ভিডিওটি তোমরা স্কিপ না করে সম্পূর্ণ দেখো, অবশ্যই তোমরা উপকৃত হবে এবং যদি ভালো লাগে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং MB পাঠশালার পাশে থেকো, লাইক ও শেয়ার করো। চলো আজ দেখি বাংলা রচনা দুধ একটি আদর্শ খাদ্য। এই বিষয়ের উপরে আমি ছোটদের জন্য সেন্টেন্স আকারে রচনা তৈরি করে দিয়েছি, আর এই রচনাটি একটু যারা বড় বন্ধুরা আছে তাদের জন্য পয়েন্ট আকারে তোমাদের জন্য দিলাম। সূচনা: আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, অন্নদা শঙ্কর রায়। কবিতার এই লাইনটি সকল পিতামাতার কাছে সন্তানের জন্য ঈশ্বরের কাছে যথার্থ প্রার্থনা। নিজের সুখের চেয়ে সন্তানের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু একমাত্র কাম্য। সৃষ্টির শুরু থেকে মানুষ দুধের প্রয়োজনীয়তা বা গুরুত্ব জেনে এসেছে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে খাবারের প্রয়োজন মানুষের কাছে ফুরায় না সেটি হলো দুধ। যে খাবারটি শিশুদের জন্য জীবন ধারণকারী এবং বৃদ্ধদের ও রোগীদের জন্য সবচেয়ে সহজপাচ্য খাদ্য। যে কোনো বিষয়ে সর্বোচ্চ মানসম্পন্ন নমুনাটি হলো আদর্শ খাদ্য। খাবারের বিষয়ে যে আদর্শ খাবারটির নাম প্রথমেই মনে আসে তা হলো দুধ, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কেন দুধ আদর্শ খাদ্য? প্রতিদিন আমাদের গৃহীত খাবারকে একটি আদর্শ আহারে পরিণত করতে হলে প্রয়োজন হয় 6টি পুষ্টি উপাদান, যেমন কার্বোহাইড্রেট মানে শর্করা, প্রোটিন মানে আমিষ, ফ্যাট মানে স্নেহ, মিনারেল মানে খনিজ, ভিটামিন ও জল। আশ্চর্যজনকভাবে এই 6টি পুষ্টি উপাদান দুধেই বিদ্যমান। মানুষের জন্য প্রকৃতির দেওয়া এই শ্রেষ্ঠ উপহারে রয়েছে একের ভেতরে সব। দুধ গুণে মানে অতুলনীয় হওয়ায় দুধকে আদর্শ খাদ্য বলা হয় এবং এটি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ খাদ্য। দুধের পুষ্টিগুণের কারণে এটিকে পৃথিবীর অমৃত বলে। আমাদের প্রতিদিনের খাদ্যে চা, কফি থেকে শুরু করে ঘি, মাখন, ছানা, পনির, ক্ষীর সহ বহু দুগ্ধজাত খাবারের সঙ্গে দুধ বিদ্যমান। দুধের প্রধান উপাদান। যুগ যুগ ধরে দুধের পুষ্টিগুণের গুরুত্ব মানুষের কাছে প্রজন্মের পর প্রজন্ম চলে এসেছে। বহু প্রাচীন পুঁথি ও শাস্ত্রেও পাওয়া যায় দুধের গুণাগুণের বর্ণনা। দুধে আছে খাবারে নিহিত 3টি পুষ্টি উপাদান। দুধে রয়েছে protein, calcium, vitamin D, magnesium, potassium সহ আরও উপাদান, যা শিশুদের বেড়ে ওঠা এবং হাড়ের গঠনের জন্য খুবই প্রয়োজনীয়। এছাড়াও দুধে রয়েছে ল্যাকটোজ, যা মানুষের দেহের বিকাশের জন্য খুবই উপকারী। এছাড়াও দুধে আছে vitamin, chromium, manganese, iron, cobalt, copper, zinc, iodine, মেলেনিয়ামের মতো খনিজ পদার্থ। দুধে আছে অ্যামিনো অ্যাসিড। দুধে যে প্রোটিন পাওয়া যায় তা হলো কেজিন। এই কেজিন আমাদের পটাশিয়াম, ফসফরাস বা ক্যালসিয়াম অ্যাবজর্বেশনের জন্য সাহায্য করে। দুধের প্রধান পুষ্টি উপাদানগুলি হলো জল 87.7 গ্রাম, খাদ্যশক্তি 64 কিলো ক্যালোরি, আমিষ 3.3 গ্রাম, ফ্যাট 3.6 গ্রাম, কোলেস্টেরল 11 মিলিগ্রাম, পটাশিয়াম 144 মিলিগ্রাম এবং ভিটামিন 140 মিলিগ্রাম। দুধের উপকারিতা। শিশুদের জন্য মায়ের বুকের দুধ ভীষণই উপকারী। মায়ের বুকের দুধেই একটি নবজাতক 6 মাস পর্যন্ত বৃদ্ধিপ্রাপ্ত হয়। অন্য কোনো খাবার এই 6 মাসে প্রয়োজন হয় না। মানবদেহ গঠনে যে সকল পুষ্টি উপাদান প্রয়োজন তার সবকটিই থাকে মাতৃদুগ্ধে।
আর প্রাপ্তবয়স্কদের জন্য গরু, মোষ কিংবা ছাগলের দুধ অত্যন্ত উপকারী খাদ্য, যা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত সত্য। প্রোটিন, ভেজিটেবল ফ্যাট, ভিটামিন, খনিজ সমৃদ্ধ এই তরল খাবারের কোনো তুলনা নেই। দুধ হাড়ের ক্ষয়রোধ করে এবং দাঁতের এনামেল রক্ষায় অপরিহার্য হলো দুধ। রক্তচাপ নিয়ন্ত্রণ সহ নানাবিধ রোগের ঝুঁকি কমাতে প্রয়োজন পর্যাপ্ত পরিমাণে ভেজিটেবল প্রোটিন, যা কিনা দুধে উপস্থিত। নিয়মিত দুধ খেলে ডায়াবেটিসের ঝুঁকি কমে এবং দেহে ফ্যাটের পরিমাণ পর্যাপ্ত রাখে। দুধে উপস্থিত লিনোলেকিন অ্যাসিড ও দ্রবীভূত ক্যালসিয়াম মেদ কমাতে সাহায্য করে। এছাড়া দুধ শরীরকে সুস্থ রাখে, শরীরে শক্তি যোগায়, মানসিক ক্লান্তি দূর করে, মানসিক চাপ দূর করে, ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে, চুলের স্বাস্থ্য নিয়ন্ত্রণে সাহায্য করে, শিশুদের দৈহিক ও মানসিক বৃদ্ধি ও বিকাশে সাহায্য করে। দুধ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অপকারিতা। দুধ হলো একটি গুরুপাক খাদ্য, তাই দুধ খেয়ে সবাই হজম করতে পারে না। শিশুবেলায় দুধ হজমের ক্ষমতাটা বেশি থাকে, তাই শিশুদের দুধ খেলে তেমন কোনো সমস্যা হয় না। তবে একটু বেশি বয়সের মানুষদের মধ্যে অনেকেরই দুধ খেয়ে হজম করতে পারে না, কারণ বয়সের সাথে সাথে দুধ হজম করার ক্ষমতাটা কমে আসে। তাই অনেক ক্ষেত্রে দেখা যায় দুধ খেয়ে সহ্য না হওয়ার কারণে অনেকের অনেক সময় নানা রকম পেটের পীড়া দেখা দেয়। যাদের এই সমস্যা হয় তারা যদি দুধ পাতলা করে পান করেন, অর্থাৎ জলের পরিমাণটা একটু বেশি দিয়ে, তাহলে এই সমস্যা থেকে অনেকটা মুক্তি পাওয়া যাবে এবং শরীরে দুধের চাহিদাও মেটানো সম্ভব হবে। উপসংহার। দুধকে সুপারফুড বলা হয়, কারণ দুধে রয়েছে সকল খাদ্য উপাদান। ছোট বড় বৃদ্ধ সকলের জন্যই এটি একটি অত্যন্ত উপযোগী একটি খাদ্য। এতে লুকিয়ে রয়েছে দেহের প্রয়োজনীয় সকল প্রকার পুষ্টিগুণ। প্রতিদিন এক গ্লাস দুধ পানে আমরা যে উপকার পাব তা আমরা অন্য কোনো খাদ্যে পাবো না। দুধ একদিকে যেমন দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলবে, অন্যদিকে শরীরের অন্যান্য দিকের উন্নতি সাধন করবে। তাই নির্দ্বিধায় বলা যায় যে দুধ একটি আদর্শ খাদ্য। আমাদের প্রত্যেকেরই উচিত দিনে অন্তত এক গ্লাস দুধ পান করা, তাহলেই হয়তো সুস্থ, সুন্দর ও মেধাবী জাতি গড়ে উঠবে। নিরাপদ ও পুষ্টিযুক্ত খাবারই পারে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সুস্থ ও মেধাবী করে গড়ে উঠতে। আমাদের দেশে 2001 সাল থেকে প্রতি বছর 1 জুন বিশ্ব দুগ্ধ দিবস পালিত হয়। বৈশ্বিক খাদ্য হিসেবে দুধের গুরুত্ব ও গুণাগুণ এবং দুধ সেবনের উপকারিতা তুলে ধরা হয়। এই উপলক্ষে দেশের বিভিন্ন স্থানে সভা হয় দুধের গুণাগুণ তুলে ধরার লক্ষ্যে। রচনাটি এখানেই শেষ হলো। ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল মনে হলে অথবা ভালো লাগলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এবং এই ধরনের রচনার ভিডিও আরও পেয়ে যাবে যদি এই ভিডিও ডেসক্রিপশন ফলো করো। সেখানে তোমরা দেখতে পাবে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক থাকবে, সেখানে গিয়ে রচনাগুলো দেখে নিয়ে তোমরা এক্সামের প্রিপারেশান নিতে পারবে। এমনকি থাকবে basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং সহজপাঠ শেখার ভিডিওর প্লেলিস্ট লিঙ্ক। সেখানে গিয়ে ওই ভিডিওগুলো তোমরা দেখে নিও, নিশ্চয়ই তোমরা উপকৃত হবে। আজ এখানেই শেষ করব। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।